মনে রাখবেন, জোরে আমিন আর আস্তে আমিন নিয়ে ঝগড়া না। ঝগড়াটা হলো তারা যখন জোরে আমিন বলে, বলে আবার আমাদের উপরে বলে যে আমাদের বাপ দাদার নামাজ ছিল জাল হাদিসের নামাজ, আমাদের নামাজটাকে তারা জয়ীফ জাল বানায় দেয়, তখন একটা ফিতনা দেখা দেয়। আমরা জোরে আমিন বলি না নামাজের ভিতরে, আমিন বলি কিন্তু জোরে বলি না, তাই তো? আপনারা আমিন বলেন তো, কিন্তু আমরা জোরে বলি না, তাই না? আস্তে বলি। ইমাম সাহেব যখন সূরা ফাতিহা শেষ করে তখন আমিনটা আমরা নিচু আওয়াজে বলি, এইভাবে বলি। এখন এই জোরে আর আস্তে এর মধ্যে আস্তেরটা কেন আমরা গ্রহণ করলাম? প্রিয় যুবক ভাইরা, আপনারা এই কথাটা মনোযোগ দিয়ে শুনুন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুদিন জোরে আমিন বলেছিলেন, এই মর্মে সহিহ হাদিস আছে। যেমন হযরত ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সাল্লাইতু মাআ রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাইজা ক্বারাআ গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ফাকালা আমিন ওয়া রাফাআ বিহা সাওতাহু। কোন কোন riwayat আছে মাদ্দা বিহা সাওতাহু। নবীজি যখন সূরা ফাতিহা শেষ করতেন তখন জোরে আমিন বলতেন। কিছুদিনের জন্য নবীজি এরকম করেছেন, রেওয়ায়েত আছে এবং সহিহ হাদিস এটা। কিন্তু ওই একই সাহাবী ওয়াইল ইবনে হুজর পরবর্তীতে বর্ণনা করেছেন, আমার দয়াল নবীজি নামাজে সূরা ফাতিহা শেষ করলে আমিন বলতেন, ওয়া খাফাতা বিহা সাউতাহু, আমিন আস্তে আওয়াজ দিয়ে বলতেন, ছোট করে বলতেন, এইভাবে বলতেন। তো একজন সাহাবীর বর্ণনা দুই রকম হলো কেন? একবার উনি বললেন নবীজি জোরে আমিন বলেছেন, আরেকবার বললেন নবীজি আস্তে আমিন বলেছেন। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে দুই রকম কথা আসলো। সাহাবারা তো মিথ্যাবাদী না, সাহাবীরা কখনোই মিথ্যা কথা বলেন না, তাহলে দুই রকম কথা কেন আসলো? এটা নিয়ে আমরা তাহকিক করে দেখেছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে কিছু নৌ মুসলিম সাহাবী ছিল, নতুন মুসলমান হয়েছে। ওনাদেরকে নবীজির নামাজ শিক্ষা দিতে গিয়ে কিছুদিন জোরে আমিন বলছেন। উদ্দেশ্য হলো সূরা ফাতিহা শেষ হলে যা আমিন বলতে হয় এটা তালিম দেওয়া। কি দেওয়া? তালিম দেওয়া, শিক্ষা দেওয়া। শারহু মাআনিল আসার, উমদাতুল কারি সহ অনেকগুলো কিতাবে এই কথাগুলি রয়েছে। যখন সাহাবাই কেরাম শিখে ফেললেন যে সূরা ফাতিহা শেষ হলে আমিন বলতে হয়, তখন নবীজি আবার আস্তে আমিন বলা শুরু করলেন। অর্থাৎ জোরে আমিন বলাটা মূলত জোরে আমিন বলার জন্য ছিল না, তালিমের জন্য ছিল, শিক্ষা দেওয়ার জন্য ছিল। সবাই যখন শিখে ফেললেন তখন নবীজি আবার আস্তে আমিন বললেন। তার মানে আস্তে আমিন বলাটাই হলো সুন্নত। সুবহানাল্লাহ। এছাড়াও আমি আপনাদের একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট বলে দেই, জোরে আমিন বলাটা কোরআনের আয়াতের সাথেও সামঞ্জস্যপূর্ণ নয়। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাযহাবের ইমাম যারা, ওনারা দেখলেন কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। ইমানদার বান্দা বান্দিরা গো, তোমরা তোমাদের কণ্ঠের আওয়াজ আমার রসুলের কণ্ঠস্বরের চেয়ে উঁচু করো না, বড় করো না, জোরে করো না। তো এখান থেকে ইমাম আজম আবু হানিফা তিনি গবেষণা করলেন যে নবীজি তো নামাজের ইমাম, সাহাবায়ে কেরাম হলো মুসল্লি মুক্তাদি। এখন সমস্ত সাহাবারা যদি জোরে আমিন বলতেন, তাহলে নবীজির আওয়াজের চেয়ে সাহাবীদের আওয়াজ কি ছোট থাকবে না বড় হয়ে যাবে? তাহলে আল্লাহ তাআলা কি বলছে? লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, আমার নবীজির আওয়াজের চেয়ে সাহাবীদের আওয়াজ বড় করা যাবে না। তো কোরআনের আয়াতের সাথে মিল রেখে যেই হাদিসে আস্তে আমিন বলার কথা আছে, ওই হাদিসের উপর ইমাম আবু হানিফা আমল করছেন। কারণ এই হাদিসের উপর আমল করলে আল্লাহর কোরআনের সাথে মিলে। কথাটা বুঝছেন নি আপনারা? তাহলে জোরে আমিন যারা বলে, তারা যদি ইমাম শাফিঈর ইজতিহাদকে অনুসরণ করে, তাহলে আমাদের কোনো আপত্তি নাই। কারণ মুজতাহিদের ইজতিহাদ যদি খাতাও হয়, ওটা অনুসরণ করলেও একটা সওয়াব আছে। আমরা অনুসরণ করতেছি ইমাম আবু হানিফার রায়কে, উনি সহি হাদিস অনুযায়ী রায় দিয়েছে আস্তে আমিন বলতে হবে, এবং এই রায়টা হলো বিশুদ্ধ, এজন্য আমাদের সওয়াব হবে দ্বিগুণ, ডাবল সওয়াব। কিন্তু যারা শাফিও না, হাম্বলিও না, মালিকিও না, হানাফিও না, কোনো ইমামই মানে না, কিন্তু জোরে আমিন বলে, এরা গুনাহগার হবে। এরা কি হবে? গুনাহগার হবে, কারণ তাদের ইমাম নাই, তারা নিজে থেকে বিশৃঙ্খলা তৈরি করছে। আল্লাহ তাআলা তাদের বুঝার তৌফিক দেন, বলেন আমিন।